আজ সুপ্রিম কোর্টে মহারণ, সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ফের RG কর মামলার হাই ভোল্টেজ শুনানি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং তার সাথে আরও দুই বিচারপতি, মোট তিন বিচারপতির স্পেশাল বেঞ্চে চলছে RG কর মামলার শুনানি। তিন বিচারপতি কিন্তু একের পর এক ভৎসনা করেছিলেন রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে রীতিমতো তুলোধনা করেছিলেন। বিনীত গোয়েলকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। চরম অস্বস্তিতে পুলিশ কমিশনার বিনীত গোয়েল সহ পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল মঙ্গলবার এই মামলার যে শুনানি ছিল সেখানে নির্দেশ দিয়েছিল বৃহস্পতিবারের মধ্যে, অর্থাৎ আজকের মধ্যে সিবিআইকে যেমন রিপোর্ট দিতে হবে, ঠিক তেমনই রাজ্যকে রিপোর্ট জমা দিতে হবে, হলফনামা পেশ করতে হবে এই RG কর মামলায়। আর সেই শুনানি কিন্তু আজ উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টে শুনানি ওঠার আগেই কিন্তু সিবিআইয়ের রিপোর্টে রীতিমতো বিস্ফোরণ। অবশেষে সামনে এলো বড় খবর, RG কর নিয়ে সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট দিতে চলেছে সিবিআই। আর এই ঘটনার পিছনে রয়েছেন কতজন, কি জানাচ্ছে তাদের স্ট্যাটাস রিপোর্টে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা? প্রধান বিচারপতির হাতে কি রিপোর্ট তুলে দিতে চলেছে সিবিআই? যা খবর উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। মেন অভিযুক্ত সঞ্জয় রায় রাজ্য পুলিশের হাতেই গ্রেপ্তার হয়েছিল ঘটনার 24 ঘন্টার মধ্যে। তাকে দফায় দফায় জেরা করেছে রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর। তার সাথে সাথে এই মুহূর্তে সিবিআইয়ের হাতে রয়েছেন সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে সিবিআই জেরা করেছে দফায় দফায়। সেই জেরায় কিন্তু একাধিক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু RG করের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে দফায় দফায় জেরা করেছে, 6 দিন ধরে টানা জেরা করেছে সিবিআই আধিকারিকরা। এছাড়াও একাধিক চিকিৎসক থেকে শুরু করে একাধিক প্রভাবশালীকে জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা। আর সেই জেরা করেই কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে। সেই রিপোর্টের উপর ভিত্তি করে, সেই তথ্যের উপর ভিত্তি করে স্ট্যাটাস রিপোর্ট তৈরি করেছে সিবিআই। এই ঘটনার সঙ্গে কতজন যুক্ত ছিল, যেখানে মিতার পরিবার সহ অন্যান্য গোটা রাজ্যবাসী সহ অন্যান্য চিকিৎসকগণ থেকে শুরু করে বিভিন্ন মহল দাবি করছে এই ঘটনা একজনের কম্য নয়, এই ঘটনার সাথে যুক্ত ছিল আরও একাধিক জন। ঠিক সেই মুহূর্তে আজ কিন্তু সুপ্রিম কোর্টে বিস্ফোরক রিপোর্ট দিল সিবিআই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আজ সুপ্রিম কোর্টে RG কর মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্ত নিয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে। দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন বিচারপতি বেঞ্চ মঙ্গলবার শতপ্রণোদিত মামলার শুনানি করে। গত 9 আগস্ট ভোরে 31 বছর বয়সী RG করের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। তারপর থেকে শুধু কলকাতা কিংবা বাংলায় নয়, সারা ভারতে ক্ষোভ প্রতিবাদ চলছে।
মঙ্গলবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ চিকিৎসকের নির্মম মৃত্যুর ঘটনায় এফআইআর দায়ের দেরির জন্য RG কর হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র অসন্তোষ প্রকাশ করে। ময়না তদন্তেই জানা গিয়েছিল চিকিৎসককে খুন করা হয়েছে। রাত 8:30টায় দেহ দেওয়া হয়েছিল পরিবারের হাতে, তাহলে কেন এফআইআর দায়ের করতে 11:45 হয়েছিল? হাসপাতাল কর্তৃপক্ষ কী করছিল সেই প্রশ্ন করে সর্বোচ্চ আদালত রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছে গোটা দেশে। সর্বোচ্চ আদালতের আরও প্রশ্ন ছিল, কেন তৎকালীন হাসপাতাল সুপার ঘটনাকে আত্মহত্যা বলেছিল? তিনি কি চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা বুঝতে অক্ষম ছিলেন? সেই প্রশ্ন করেছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টে যেমন সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল, ঠিক তেমনই রাজ্য সরকারকে 14ই আগস্ট রাতে হাসপাতালে ভাঙচুরের ঘটনা নিয়েও রিপোর্ট জমা দিতে বলেছিল। সুপ্রিম কোর্টে প্রশ্ন ছিল, কিভাবে 14ই আগস্ট রাতে 7000 মানুষ হাসপাতালে ঢুকতে পারল? সুপ্রিম কোর্ট RG কর হাসপাতালের নিরাপত্তার ভার সিআইএসএফের হাতে তুলে দেয়। প্রসঙ্গত, গত 13ই আগস্ট মঙ্গলবার কলকাতা হাইকোর্ট আরজিকরে চিকিৎসকের ধর্ষণ ও হত্যা নিয়ে মামলা তুলে দিয়েছিল সিবিআইয়ের হাতে। হাইকোর্টের নজরদারিতে তদন্তের কথা জানিয়েছিল। আর সুপ্রিম কোর্ট গত 20শে আগস্ট মঙ্গলবার সেই মামলার নজরদারির ভার তাদের হাতে নিয়ে সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলে। এছাড়াও প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় গণমাধ্যমে ওই চিকিৎসকের নাম ও ছবি প্রকাশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। RG কর হাসপাতালের অধ্যক্ষের পদ থেকে পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যে অপর একটি মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে নিয়োগের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে একেবারে তিরস্কার করেছিলেন। পাশাপাশি স্বাস্থ্য পরিষেবার যুক্ত পেশাদারদের নিরাপদ কাজের অবস্থা সম্পর্কে পরামর্শ দিতে 10 সদস্যের জাতীয় টাস্কফোর্স গঠন করেও দিয়েছিলেন। সিবিআই ইতিমধ্যেই উত্তরপ্রদেশের নজরকাড়া উন্নাও ও হাতরাস ঘটনার নিষ্পত্তি করা দুই মহিলা আইপিএসের হাতে আরজিকরে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার তদন্তভার তুলে দিয়েছে। এদিন সুপ্রিম কোর্টে পেশ করা রিপোর্টে সিবিআই আদালতে জানাবে এখনও পর্যন্ত তদন্তে কতজন ধরা পড়েছে, কতজনের নাম সামনে এসেছে, এখনও পর্যন্ত তদন্ত কোন পর্যায়ে রয়েছে, এই ঘটনায় এখনও পর্যন্ত ধৃত সঞ্জয় রায় একমাত্র আসামি কিনা, নাকি তার সাথে আরও কয়েকজন জড়িত ছিল। যেখানে প্রশ্ন উঠে যাচ্ছে যে এই সঞ্জয় রায় একা নয়, তার সাথে আরও একাধিক জড়িত ছিল। যেখানে সঞ্জয় রায় নাকি বলেছে, সূত্র মারফত যে খবর উঠে আসছে, তিনি নাকি পৌঁছানোর আগেই ঘটনা ঘটে গিয়েছিল, তিনি শুধুমাত্র দেখতে গিয়েছিলেন, এমনই বিস্ফোরক দাবি করেছেন সঞ্জয় রায়। তাকে প্লাস সন্দীপ ঘোষ প্লাস একাধিক প্রভাবশালীকে জেরা করে রীতিমতো বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে সিবিআই আধিকারিকরা। এদিন সিবিআই রিপোর্টে থাকতে পারে কতজন অভিযুক্ত এর পিছনে রয়েছে কিংবা ফরেন্সিক রিপোর্টে কী বলা হয়েছে সেই তথ্য। এছাড়া মামলায় সন্দীপ ঘোষের ভূমিকা কী এবং সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য বেরিয়ে এসেছে তাও কিন্তু জানাতে চলেছে সিবিআই। প্রসঙ্গত, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে বুধবার পর্যন্ত পরপর 6 দিন জেরা করেছে সিবিআই। সেই জেরাতেও কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু আজ একেবারে বড় সড় বিস্ফোরণ ঘটতে চলেছে সুপ্রিম কোর্টে।
রাজ্য যেমন একদিকে রিপোর্ট দিতে চলেছে, তেমনই কিন্তু তদন্তের প্রাথমিক স্ট্যাটাস রিপোর্ট দিতে চলেছে সুপ্রিম কোর্টের CBI আধিকারিকরা। কারণ এই মামলাটি কিন্তু অন্য মামলার থেকে আলাদা, কারণ এই মামলায় যুক্ত হয়েছেন হাতরাস ও উন্নাও কাণ্ডের তদন্ত চালাচ্ছিলেন যে দুই দুঁদে মহিলা অফিসার, মহিলা আধিকারিক, তাদের কিন্তু নিয়ে এসেছে দিল্লি থেকে এই RG কর কাণ্ডের তদন্তের জন্য। তাই এই কাণ্ডের তদন্ত যে খুব শীঘ্রই শেষ হবে, তদন্তের মোড় যে অন্যদিকে নিয়েছে এবং তদন্ত যে দ্রুত গতিতে এগোচ্ছে তার রিপোর্ট কিন্তু আজ দিয়ে চলেছে। এই রিপোর্টে কী বিস্ফোরণ ঘটতে চলেছে, সঞ্জয় রায়ের সাথে আর কতজন জড়িত ছিল, কোন কোন মাথা এর সাথে জড়িত ছিল, তাদের নাম সামনে আসে কিনা, আজ কি প্রকাশ করে সুপ্রিম কোর্টে, প্রধান বিচারপতি এই রিপোর্ট দেখে কি নির্দেশ দেন এই মামলায়, কি হতে চলেছে আগামী দিনে। এমনিতেই কিন্তু রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশ্নের মুখে পড়ে গেছেন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী প্রশ্নের মুখে পড়ে গেছেন, এছাড়াও বিনীত গোয়েল তিনি প্রশ্নের মুখে পড়েছেন। হাসপাতালে যে ভাঙচুর হয়েছে সেই ঘটনা নিয়ে রীতিমতো তুলোধনা করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির স্পেশাল বেঞ্চ। তাই আজ কি হতে চলেছে সুপ্রিম কোর্টে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।